আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। আসামি ঘুরছে প্রকাশ্যে, গ্রেফতারের দাবিতে মানববন্ধন। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। গৃহবধূ খায়রুন নাহার হত্যার প্রতিবাদে এবং জড়িতদের বিচারের দাবিতে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। স্বজনদের অভিযোগ, মামলার আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। গৃহবধূ খায়রুন নাহার হত্যার আসামিদের গ্রেফতারের দাবিতে ঠাকুরগাঁয়ে মানববন্ধন সোমবার আঠাইশ এপ্রিল দুপুরে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে নিহতের স্বজনরা অভিযোগ করে বলেন, সাত দিন পার হলেও মামলার অভিযুক্ত চিহ্নিত আসামিদের গ্রেফতার করেনি পুলিশ। যদিও ঘটনার রাতেই গৃহবধূর স্বামী তাজমুল হককে প্রধান করে আসামি করে আরও ছয়জনের বিরুদ্ধে বালিয়াডাঙ্গী থানায় মামলা দায়ের করা হয়েছিল। দ্রুত আসামিদের আয়তে আইনের আওতায় আনার দাবি জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা। অন্যথায় আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন স্বজন ও এলাকাবাসী। এ বিষয়ে বালিয়াডাঙ্গী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শওকত আলী বলেন, আসামি গ্রেফতারের জন্য পুলিশ কাজ করছে। আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এ তথ্য সঠিক নয়। হত্যার ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। উল্লেখ্য, গত সোমবার একুশ এপ্রিল সকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় দুসুয়ো ইউনিয়নের শানগাঁও গ্রামে গৃহবধূ খায়রুন নাহারকে হত্যা করে ফেলে রাখা হয়। নিহতের পরিবারের দাবি, সাত বছর আগে পারিবারিকভাবে সাদেকুর রহমানের মেয়ে খায়রুন নাহারের সঙ্গে তাজমুল হকের বিয়ে হয়। সন্তান না হওয়ায় দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি হয়। সেই সঙ্গে শ্বশুরবাড়ির লোকজনদের হাতে তিনি মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হতেন। পরিবারের অভিযোগ, এ নির্যাতনে সরাসরি জড়িত ছিলেন স্বামী তাজমুল হক, শাশুড়ি দরিফন বেগম এবং চাচি শাশুড়ি দুলালী বেগম। ঘটনার পর নিহতের পরিবারের পক্ষ থেকে সাতজনের নাম উল্লেখ করে থানায় মামলা দায়ের করা হয়।
শিখাইছি বাবু, আমার মেয়েকে কেন এভাবে হত্যা করলো? আমার মেয়ে ওর পোষায় নাই, আমার বাসায় আনে দিবে, ওর বিয়ে আমার মেয়েকে আবার বিয়ে দিব। আমার মেয়েকে কেন এরকম করে চাপে চিপে রাখলো? আমার জামাই দেখুন জোর সুখে আমার ঠাট্টামি করতেছে, আমি কুমিল্লা যাচ্ছি, ওটাই যাচ্ছি, ওটাই যাচ্ছি, কিন্তু কোথাও যাওনি। আমার জামাই সহযোগিতা হয়ে ওর গোলাপি চাচি শাশুড়ি মানিক দবিচার ওর শাশুড়ি, ওরাই আমাদের মেয়েকে এভাবে এরকম করে হত্যা করছে বাবু। এটা আমি বিচার চাই বাবু, বিচার চাই। গোলাপি যেভাবে আমার মেয়েকে এরকম কাজ করছে, এই গোলাপি মানিক দবিজান তাজমহল এগুলো সহযোগিতা হয়েছে, আমার মেয়েকে হত্যা করছে বাবু। আসসালামু আলাইকুম।
বাচ্চা না হওয়ার কারণে এইভাবে ঘটনা করে মারা ফেলছে।
এই ষড়যন্ত্র করে এই পাঁচ ছয় জনের মেরে ফেলছে। আমি এটা ন্যায্য বিচার চাই। এই আসামিগুলো যেন ফাঁসি হয়, এই আসামিগুলো যেন আমি ফাঁসি দেখতে চাই। এই বলে কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আহ্বান যে আর আমরা কোনো মায়ের বুক খালি করতে আমরা দেখতে
প্রমাণ কিংবা তাদের যে তৎপরতা রয়েছে অপরাধ দমনে, এটার কোনো কার্যক্রম কিংবা তাদের কোনো কোনো কিছু তারা অ্যাক্টিভিটি দেখাতে পারেনি। আমি মনে করি এটা পুলিশের চরম ব্যর্থতা।
অত্র বালিয়াডাঙ্গির সর্বস্তরের জনগণ এখানে উপস্থিত রয়েছি এবং আমরা হচ্ছে খায়রুল যে হত্যাটা রয়েছে তার।